আল্লাহ তাআলা সৃষ্টি জগতে দুইটা সৃষ্টিকে স্বাধীনতা দান করেছেন, মনে রাখবেন এই কথা। আমার অনেক ভাইয়েরা এই বিষয়টা না বুঝে আল্লাহকে ভুল বুঝে। কয়টা সৃষ্টিকে? জোরে বলতে হবে কয়টা? দুইটা সৃষ্টিকে আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ের জন্য স্বাধীনতা দান করেছেন। একটা সৃষ্টির নাম জিন, আর একটা সৃষ্টির নাম মানুষ। সূর্য আল্লাহর আন্ডারে, সেজন্য ওই শুরু তো যেদিকে উঠছে এখনো সেদিকে উঠে, উনিশ বিশ জীবনে করে। সাগরের পানি আল্লাহর আন্ডারে, তাই সব সময় একই নিয়ম। চন্দ্র আল্লাহর আন্ডারে, তাই সব সময় একই নিয়ম। আল্লাহ ওদেরকে কোনো স্বাধীনতা দেয় নাই, সেজন্য আম গাছের আমে কোনোদিন জামের স্বাদ পাবেন না। জোরে বলেন না। জাম গাছের মধ্যে কখনো তেঁতুল পাবেন না, তেঁতুলের মধ্যে কখনো মিষ্টি পাবেন না। যার যেটা সেটাই আছে। একমাত্র মানুষ তেঁতুলের টকও আছে, চিনির মিষ্টিও আছে, মধুর মিষ্টিও আছে, আবার বিশুর বিষ। এবার বলেন হাসরের ময়দানে হিসাব হবে কি হবে না? বিচার হবে কি হবে না? বিচার করবেন কে? হিসাব নিবেন কে? এই বিচারের কাঠগড়ায় আসামি থাকবে কি থাকবে না? সূর্যর কি কোনো বিচার আছে? চাঁদের কি বিচার আছে? পাহাড়ের বিচার আছে? নদীর বিচার আছে? পানির বিচার আছে? মানুষের বিচার, মানুষের বিচার, মানুষের বিচার। কেন সাগরের বিচার নিবেন না আল্লাহ? আল্লাহ পাক বলে যে সে তো আমার আন্ডারেই ছিল, আর আমার আন্ডারে থাকা কখনো অনিয়ম করতে পারে না, ভুল করতে পারে না, অন্যায় করতে পারে না। সে আমার আন্ডারে ছিল, হিসাব নেওয়ার দরকার নাই। তাই ফেরেশতার কোনো হিসাব নাই, ফেরেশতার কোনো বিচার নাই। আল্লাহ যে দুইটা জাতিকে জ্ঞান দিয়ে স্বাধীনতা দান করেছেন, বুঝ দিয়ে স্বাধীনতা দান করেছেন, হাসরের ময়দানে তাদেরকে জিজ্ঞেস করবে, আমি জ্ঞান দিয়েছিলাম কিভাবে ব্যবহার করেছো, আমি শক্তি দিয়েছিলাম কিভাবে ব্যবহার করেছো, আমি জবান দিয়েছিলাম কিভাবে ব্যবহার করেছো, আমি শক্তি দিয়েছিলাম, আমি এলম দিয়েছিলাম, আমি টাকা দিয়েছিলাম, আমি সম্পদ দিয়েছিলাম, আমি দেখার জন্য চোখ দিয়েছিলাম, আমি বলার জন্য জবান দিয়েছিলাম, কিভাবে ব্যবহার করেছো, আমাকে হিসাব বুঝাই দাও। যদি সন্তুষ্ট করতে পারো জান্নাত তোমার জন্য। হিসাব ক্লিয়ার? হিসাব জোরে বলতে হবে, হিসাব। স্বাধীনতাও দিয়েছেন, আবার আমাদেরকে হিসাব বুঝাইও দিতে হবে। হাসরের ময়দানে হিসাব। কয়টা সৃষ্টি বলেছি ভাইয়া? জোরে বলেন কয়টা? ওলামায়ে কেরাম, হাফেজে কেরাম, বাবা দাদা নানার বয়সী যারা আছেন, আমি অদম অযোগ্য আপনাদের দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে যুবক ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে বলার চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রত্যেকটা কথা নোট করার চেষ্টা করবেন। কয়টা সৃষ্টিকে? দুইটা সৃষ্টিকে স্বাধীনতাও দিয়েছেন, নিয়ামতও দিয়েছেন, আবার হিসাবও নেবেন। ঠিক আছে, মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আল্লাহ তাআলা আমাদেরকে আগুন কি সেটাও চিনাই দিয়েছেন, বরফ কি সেটাও চিনাই দিয়েছেন।
বরফ কতটুক হলে শরীর সইবে সেই বুঝো, আগুন কতটুক হলে জ্বলে যাব সেই বুঝো। এই বুঝ-, বুঝার না বুঝেও যদি আপনি আমি আগুনে ঝাঁপ দিই, দোষ কার? জোরে বলেন দোষ কার? আল্লাহ চিনে দিয়েছেন এটা ভালো, এটা খারাপ। আল্লাহ চিনে দিয়েছেন এটা জান্নাতি, এটা জাহান্নামী। আল্লাহ চিনে দিয়েছেন এটা তোমার জন্য মঙ্গলকর, এটা তোমার জন্য অকল্যাণকর। এরপরেও যদি আপনি আমি না বুঝে অকল্যাণে পা দিই, দোষ কার? জোরে বলেন দোষ কার? আরেকটু জোরে বলেন দোষ কার? আমাদের। এখানে আল্লাহর কোনো হাত? জোরে বলেন না, বুঝার জন্য বলছে আল্লাহর কোনো হাত। আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দান করেছে। আল্লাহ চাইলে পারতেন প্রত্যেকদিন ফজর বেলা আমাদের কাছে ফেরেশতা পাঠাইয়ে আমার বান্দার একটু ঘুম থেকে ডাইকা দেয় নামাজ পড়ার জন্য। আল্লাহ সেই কাজ কখনো করবেন না। কেন করবেন না? আল্লাহ পাক বলে যে আমি তাকে বুঝাই দিয়েছি নামাজ পড়লে কি না পড়লে কি। এবার পড়লে পড়ুক, না পড়লে নাই, বান্দা তোর যেমন ইচ্ছা তেমন কর, তবে এতটুকু মনে রাখবি একদিন হাসরের ময়দান আমার কাছে আসতে হবে, সব হিসাব আমাকে বুঝাই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার স্বাধীনতা, সবাই একটু আওয়াজ দিয়ে বলবেন, ডান হাত তুলে দেখাই বলবেন, স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দিছে নাকি দেয় নাই? এটার ব্যবহার কিভাবে করব এটারও স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আপনি এখন যাই যদি নামাজ পড়তে দাঁড়ান, কেউ আপনাকে নিষেধ করবে? ফেরেশতা এসে নিষেধ করবে না। আপনি যদি এখন গাঁজা খাইতে যান, ফেরেশতা এসে নিষেধ করবে না। যা করার করেন, কিন্তু হিসাব হবে হাসরে। তো বুদ্ধিমান কারা? যারা বলে যে দুনিয়ার সাময়িক দুই দিনের গড্ডা, দুই ঘন্টার শান্তি আমি চাই না, আমি আজীবনের শান্তি চাই। তাই দুই দিনের সুখকে পান মাটির নিচে চাপায় দিয়ে ওই আজীবনের সুখের জন্য যে ধৈর্য ধরতে পারে তার জন্য দুনিয়াও নিয়ামত হয়ে যায়, হাসর পরকালও নিয়ামত হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আমরা আসিনি, আমাদেরকে দয়া করে পাঠিয়েছেন। আমরা নবীর উম্মত হইনি, রব দয়া করে উম্মত বানিয়েছেন। আমাদের নবী নবী হননি, আল্লাহ দয়া করে নবুয়তের দায়িত্ব দিয়েছেন। আমাদের নবী প্রতিযোগিতা দিয়ে এক নাম্বার হননি, আল্লাহ দয়া করে ইমামুল আম্বিয়ার তাজ পরিধান করিয়েছেন। আমাদের নবী অর্জন করেননি, আল্লাহ দয়া করে ইন্না আতাইনা কাল কাউসার দান করেছেন। আমাদের নবী চেয়ে নেননি, আল্লাহ দয়া করে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের চাদর দান করেছেন। আমাদের নবী পড়েননি, আল্লাহ দয়া করে আর রহমান আল্লামাল কোরআন বলে পড়িয়ে দিয়েছেন। আমার নবী হননি, আল্লাহ দয়া করে ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা দান করেছেন। কোন আল্লাহ? যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই।
যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল, জোরে বলেন না, যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল, উনি জানেন, উনি বুঝেন কাকে কতটুক দেওয়া দরকার, উনি জানেন কে কোন জায়গার। তাহলে আমাদের নবীর কাছে যা আছে সব আল্লাহর দান। এখানে সুগার বেশি খাইলে যেরকম ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, আমাদের ভুলের কারণে, সেজন্য ডাক্তার আমাদেরকে বলে খাবার নিয়ন্ত্রণ করেন, কারণ আপনি বেশি খাইয়া ফেলছেন। আমরা নিয়ম বুঝি নাই, বেশি খাইয়া ফেলছি। এবার বলেন, আমরা যে চলি আমাদের চলার মধ্যে ভুল আছে না নাই? বলার মধ্যে ভুল আছে না নাই? উঠার মধ্যে ভুল আছে না নাই? বসার মধ্যে ভুল আছে না নাই? ব্যবসার মধ্যে ভুল আছে না নাই? সিদ্ধান্তের মধ্যে ভুল আছে না নাই? অনেকে তো ভালো মনে কইরা ফালাইয়া বিয়ে করে, ছয় মাস পরে বলে যে জীবনে চরম ভুল করলাম। আরো জোরে বলেন না। অনেকে বাবা বলছে যে পড়ালেখা করতে, ছেলে বলে যে পড়ালেখা করবো না, আমি বন্ধুর লগে ব্যবসা করবো, এটাই আমার ভবিষ্যৎ, এটাকে আমি উজ্জ্বল দেখতেছি। ছয় বছর পরে বলে যে আমি পড়ালেখা করি নাই, সবচাইতে মারাত্মক ভুল করছি। অর্থাৎ বলতে চাচ্ছি আমার সিদ্ধান্তে ভুল আছে না নাই? আমার মনে করার মধ্যে ভুল আছে না নাই? কারণ সেগুলা আমি চিন্তা করি আমার ব্রেন দিয়ে, আমার জ্ঞান দিয়ে, আমার বুঝ দিয়ে, আপনি আপনার বুঝ দিয়ে। রাইটও হতে পারে, রংও হতে পারে। ফিফটি পার্সেন্ট রাইটের সম্ভাবনা, ফিফটি পার্সেন্ট রং এর সম্ভাবনা। জীবনে অনেক সিদ্ধান্ত আপনারও হয়েছে, আমারও হয়েছে, ভালো মনে করে গ্রহণ করেছি, এক সময় গিয়ে দেখলাম এটা সে জীবনের সবচাইতে বড় ভুলের সিদ্ধান্ত ছিল। এই কথায় কোনো কেউ দ্বিমত করতে পারবে না। তো নবী স্পেশাল হলো কোন জায়গায়? ইমানদার ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আমাদের নবীর উঠাটা আল্লাহর হুকুমে হয়, আমার নবীর বসাটা আল্লাহর হুকুমে হয়, আমার নবীর ঘুম যাওয়াটা আল্লাহর হুকুমে হয়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবীর মক্কায় থাকাটা আল্লাহর হুকুমে হয়, আমাদের নবীর তায়েফে যাওয়াটা আল্লাহর হুকুমে হয়, আমাদের নবীর তায়েফে আঘাত খাওয়াটা আল্লাহর হুকুমে হয়, আমার নবীর বদরে যাওয়াটা আল্লাহর হুকুমে, উহুদে যাওয়া আল্লাহর হুকুমে, মক্কায় থাকা আল্লাহর হুকুমে, মদিনায় হিজরত করা আল্লাহর হুকুমে, মেরাজ করাও আল্লাহর হুকুমে, দুনিয়ায় আসাও আল্লাহর হুকুমে, দুনিয়ার থেকে যাওয়া আল্লাহর হুকুমে। ইন্নাকা বিআয়ুনিনা, আল্লাহ পাক বলেছেন আপনি নবীর প্রত্যেকটা সেকেন্ডকে আমি আল্লাহ নিজেই অবজার্ভ করছি, নিজেই গাইডলাইন দিচ্ছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন ইমানদার ভাইরা একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের নবীকে বানালেন সবার, আমি বলবো না, আপনারা বলেন, পাঠালেন সবার, জোরে বলেন, পাঠালেন সবার। আল্লাহ চাইলে তো মাঝখানেও পাঠাইতে পারতেন। রব বলেছেন না, আমি পাঠাবো অমন সময় যে সময় পাঠানো আমার আল্লাহ, আমি আল্লাহর ইচ্ছা। এবার ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন আয়াতের ছায়াতলে যদি বুঝার চেষ্টা করি, সমস্ত নবী রাসূল থেকে যার নবুয়তের স্বীকার আল্লাহ নিয়েছেন তিনি হচ্ছেন আমাদের নবী, আপনার নবী, আমাদের সকলের নবী রাহমাতুল লিল আলামিন। সুবহান। এই নবী আছে যে আল্লাহ জিব্রাইল ফেরেশতা জানে কি জানে না? আল্লাহ যে নবীটারে বানাইছে, আল্লাহ যে রাখছেন, এটাকে জিব্রাইল ফেরেশতা জানে কি জানে না? এবার আমি বলার চেষ্টা করছি, আপনারা শুধু নবীর উম্মতেরা মনের কান দিয়ে শুনে শুনে সুবহানাল্লাহ বলে নিজের জবানকে পবিত্র করার চেষ্টা করবেন, পারবেন ইনশাআল্লাহ? আদম নবী আসলেন কার হুকুমে? কতদিন ছিলেন? যতদিন ছিলেন কার হুকুমে? আদম নবী চলে আসলেন, এরপরে শীষ নবী আসলেন, এরপরে পয়গম্বর এক একজন এক এক সময় আসলেন। ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ ওইটাকে পাঠাবা না, স্পেশালটাকে পাঠাবা না? রব বলে যে এখন না, আগে মুসাকে পাঠাও, আগে আমার মুসা যাক, আগে আমার দাউদ যাক, আগে আমার ইব্রাহিম যাক, আগে আমার ইসমাইল যাক, আগে আমার আইয়ুব যাক। আর একটু জোরে বলেন না, আগে আমার ইসহাক যাক, আগে আমার ইমরান যাক, আগে আমার শির যাক, আগে আমার দানিয়াল যাক। আসতেছে আসতেছে আসতেছে। কত সৌভাগ্যবান আল্লাহ যে আমাদের উপর কত দয়া করেছেন দেখেন। এক এক সময়ে আল্লাহর হুকুমে এক একজন আসতেছেন। স্পেশালটাকে এখনো পাঠাচ্ছে না। এবার আমরা সবাই জানি প্রত্যেকটা নবী দাওয়াত দিয়েছেন কার? কথা বলেছেন কার? আর একটু জোরে বলেন কার? তো প্রত্যেকটা নবীর সেই নবী মুসা নবীর উম্মত থাকলে একটু হাত তোলেন। একজন, দুইজন, ঠিক আছে, হাত তোলেন। তিনজন, চারজন, পাঁচজন। ঈসা নবীর উম্মত থাকলে হাত তোলেন। ঈসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত একজন, দুইজন, তিনজন আছে, ঠিক আছে। দাউদ আলাইহিস সালামের উম্মত, দাউদ আলাইহিস সালামের উম্মত, দাউদ আলাইহিস সালামের উম্মত একজন, দুইজন, আচ্ছা ইতারা ইতারা বেগুনের উম্মত। আচ্ছা, নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত যারা আছেন দুই হাত তোলেন। জশ্নে আমাদের রাসূল, বিবি আমেনা কে ফুল, আল্লাহ হি আল্লাহ বলো লা, জশ্নে আমাদের রাসূল, বিবি আমেনা কে ফুল, ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগরে।
দেখবি যদি আয় আয় রে সাগরে দেখ না দোলে শিশু কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আকাশে বাতাসে দেখবি যদি আয় আয় রে সাগরে। আওয়াজটা যেন ফুল ভলিউমের হয়। ত্রিভুবনের এলো। এবার ইমানি আওয়াজ একবার বলেন নবীর উম্মতের মারহাবা। আর একটু মহাব্বতের ইমানি আওয়াজ বলেন মারহাবা। একবার বলেন আলহামদুলিল্লাহ।